Oppo A57 আজকের অফারে পাচ্ছেন 10,500 টাকা, সাথে একটি button phone free. Oppo A9 2020 আজকের অফারে পেয়ে যাচ্ছেন 10,500 টাকা। Vivo S1 Pro আজকের অফারে পেয়ে যাচ্ছেন 10,000 টাকা, সাথে একটা বাটন ফোন ফ্রি পাবেন। Redmi Note 8 আজকের অফারে পেয়ে যাচ্ছেন 10,000 টাকা, সাথে একটি button phone free. Oppo F17 আজকের অফারে পেয়ে যাচ্ছেন 10,500 টাকা, সাথে একটি বাটন ফোন ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফোনের কিন্তু কালেকশন রয়েছে। এখানে কিন্তু low budget, mid budget, high budget সকল ধরনের ফোন কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আজকে কিন্তু একটা বিশেষ অফার রয়েছে, মাত্র ৮,০০০ টাকার উপরে যারা ফোন কিনবেন তাদের জন্য একটি সুন্দর আকর্ষণীয় ফোন কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইস নিতে পারবেন। Because আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর ২ নাম্বার শপিং সেন্টারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল জোন। আর মোবাইল জোন মানে হচ্ছে মেগা আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু দেখা যাচ্ছে বিয়ের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে আপনি একটা বিশেষ অফার দিয়েছেন যে ৮,০০০ টাকার উপরে কিন্তু ফোন কিনলে একটা আকর্ষণীয় বাটন ফোন ফ্রি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রথম 10 জন পাবে।
আচ্ছা, প্রথম 10 জনকে দেওয়া হবে। আচ্ছা, যারা কিনা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করেন। প্রথম 10 জনের জন্য কিন্তু একটি আকর্ষণীয় বাটন ফোন ফ্রি। এই ফোনটা প্রাইস কিন্তু প্রায় 1000 থেকে 1500 টাকার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো সেটা কিন্তু আজকে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ৮,০০০ টাকার উপরে বাজেটে ফোন কিনলেই। আপু সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে মিরপুর 2 নম্বর মিরপুর শপিং সেন্টার, আপনার 6তলায় লিফটের 5-এ 614 আর 626 নম্বর দোকান, মোবাইল জোন।
আচ্ছা, রিপ্লেসমেন্ট সুবিধা একটু কষ্ট করে বলে দেন।
আর রিপ্লেসমেন্ট সুবিধা হচ্ছে এক সপ্তাহ রিপ্লেস, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস। এক সপ্তাহের মধ্যে সমস্যা হলে আমরা ফোন চেঞ্জ করে দেব।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে থাকে, এত দূরে আসতে পারবে না, তাদের জন্য সুবিধা কি থাকছে?
সেক্ষেত্রে হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আর হচ্ছে কোনো কাস্টমার যদি অর্ডার করে সেক্ষেত্রে 1020 টাকা আমাদের বিকাশ নাম্বারে পাঠাতে হবে। তারপরে নাম, নাম্বার, অ্যাড্রেস দিলে অ্যাড্রেস আমরা পাঠিয়ে দিব।
অবশ্যই। আচ্ছা, বেসদের জন্য আপু কোন ফোনটা দিয়ে দেখাবেন?
Redmi 5 দিয়ে দেখাবো।
আচ্ছা আচ্ছা
Redmi 5 হচ্ছে 3/32 হবে, 4/32 হবে। 3/32 হচ্ছে আপনার ৫,৫০০ টাকা, আর 4/32 হচ্ছে ৬,৫০০ টাকা।
আচ্ছা, তাহলে কিন্তু প্রাইসে রয়েছে, যারা কিন্তু নিতে চাইছেন অবশ্যই নিতে পারেন কিন্তু। ওকে, তারপর
তারপরে হচ্ছে Oppo A3s, এটা 6/128 GB variant.
Oppo A3s 6 GB 128 GB
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি ৬,৫০০ টাকা, ৫০০ টাকা।
৬,৫০০ টাকা, Oppo A3s।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপরে হচ্ছে Oppo A5s।
Oppo A5s।
A5s এটারও হচ্ছে আপনার দুইটা কালার হবে।
আচ্ছা, দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য।
হ্যাঁ, এটা 6/128 GB variant.
কত জিবি না এটা? 6 GB 128 GB.
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি ৭,০০০ টাকা।
আজকে প্রাইস দিবেন কিরকম এটা? ৭,০০০ টাকা। Oppo A5s 6 GB 128 GB full box charger সহ মাত্র ৭,০০০ টাকা হলে নিতে পারবেন।
তারপরে হচ্ছে Redmi Note 5, হ্যাঁ, 4/64 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ৭,৫০০ টাকা,
Redmi Note 5 ৭,৫০০ টাকা। Redmi Note 5 4 GB 64 GB মাত্র ৭,৫০০ টাকা।
৫০০ টাকা।
ওকে, তারপর
তারপরে হচ্ছে Redmi Vivo Y85।
Vivo Y85।
হ্যাঁ, এটার তিনটা কালার হবে।
আচ্ছা, তিনটা কালারে কিন্তু দেখতে অসাধারণ সুন্দর লাগে।
হ্যাঁ, 6/128 GB variant.
6 GB 128 GB ফুল বক্স সহ
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 6500 টাকা।
6500 টাকা,
6/128 জিবি ভ্যারিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশনের, আপনার 6500 টাকা।
মাত্র 6500 টাকা। ওকে, তারপর
তারপরে হচ্ছে আপনার Vivo Y67।
Vivo Y67, 4 GB 64 GB, 4800 টাকা।
হ্যাঁ, 464 variant, এটার price দিচ্ছি 4800 টাকা।
দারুণ কিন্তু সুপার প্রাইস রয়েছে আজকে। ফোন যারা না কিনবেন তাদের মতো হতভাগা মনে হয় নাই, কারণ প্রত্যেকটা ফোনে কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আপনার Oppo F1s, এটার price হচ্ছে 5500 টাকা।
Oppo F1s, 5500 টাকা। আচ্ছা, হোম বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, মাত্র 5500 টাকা হলে কিন্তু দিতে পারবেন।
আপনার 8000 টাকার নিচে যে ফোনগুলা তাদের নারাজ হওয়ার কিছু নাই, মানে আমরা প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর কাভার দিয়ে দিব।
আচ্ছা, যারা 8000 টাকার নিচে যারা ফোন কিনবেন তাদের জন্য কিন্তু একটা বিশেষ অফার রয়েছে, প্রত্যেকটা ফোনের সাথে একটি করে গ্লাস, একটি করে কাভার থাকবে। আচ্ছা, Oppo A57,
তারপরে Oppo A57। হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট আছে, 4/64 আছে। 4/64 আপনার 4500, আর 6/128 জিবি হবে 5000 টাকা।
আচ্ছা, 4500 টাকা এবং 5000 টাকা। ওকে, তারপর
তারপরে হচ্ছে MI 3।
MI 3,
হ্যাঁ, MI 3 আপনার হচ্ছে 4/64 ভ্যারিয়েন্ট, এটা হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 3000 টাকা।
4 GB 64 GB, 3000 টাকা।
হ্যাঁ,
নাকি আজকে কমাই দিবেন? আজকে কিছু কমাই দেন, 2900 টাকা।
100 টাকা কম দিলাম ভাইয়া, 2900 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন, বক্স পাবেন, চার্জার পাবেন, একটি করে গ্লাস পাবেন, সাথে একটি কাভার ফ্রি, চ্যানেলের নাম বললে একটা হেডফোনও কিন্তু ফ্রি পেয়ে যাবেন। ওকে, তারপর
অবশ্যই। তারপরে হচ্ছে আপনার আইফোন 6 আপনার 64 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, আইফোন 6 64 জিবি,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, নাকি কমাই দেবেন কিছু?
8000 টাকায় ফিক্সড ভাইয়া।
8000 টাকাই ফিক্সড। আচ্ছা, যদি চ্যানেলের নাম বলে কেউ শপে আসে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দিন। হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
তারপর
তারপরে হচ্ছে আইফোন 6s, এটা 64 জিবি variant.
আইফোন 6s, আচ্ছা, 64 জিবি,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 10,500 টাকা।
10,500 টাকা। কমাই দেন আজকে, 10 করে দেন,
10,200 টাকা রাখবো ভাইয়া।
10 করে দেন না আজকে।
আচ্ছা যান, 10,000 টাকা করে দিলাম।
আচ্ছা, মাত্র 10,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন আইফোন 6s 64 GB.
হ্যাঁ,
ওকে, তারপর
তারপরে হচ্ছে Samsung A04।
Samsung A04,
হ্যাঁ, 4/64 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 9000 টাকা
9000 টাকা। আচ্ছা, 4 GB 64 GB Samsung A04 মাত্র 9000 টাকা হলে নিতে পারবেন, সাথে কিন্তু একটা button phone free.
Free.
Okay, তারপর
তারপরে হচ্ছে Sony Xperia 5।
Sony Xperia 5,
হ্যাঁ, এটা একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, এটার প্রাইস দিচ্ছি 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা।
6/128 জিবি, 14,000 টাকা,
6 GB 128 GB super AMOLED display, মাত্র 14,000 টাকা হলে নিতে পারবেন।
14,000 টাকা।
ওকে, তারপর
তারপরে হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8,
হ্যাঁ, Note 8 6/128 GB variant, এটার price দিচ্ছি 10,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
6 GB 128 GB, 10,500 টাকা। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সিঙ্গেল পরিমাণে কিন্তু স্ক্র্যাচ দেখা যাচ্ছে না। স্ন্যাপড্রাগন 665, 6 জিবি 128 জিবি, মাত্র 10,500 টাকা। সাথে পেয়ে যাবেন একটা করে গ্লাস, একটা করে কাভার এবং একটা করে হেডফোন ফ্রি।
হ্যাঁ, তারপরে হচ্ছে ভিভো Y95, এটা 6/128 GB variant, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা।
Vivo Y95, 6500 টাকা। ভিভো Y95 6 GB 128 GB box সহ মাত্র 6500 টাকা।
6500।
ওকে, তারপর?
তারপরে হচ্ছে ভিভো Y93।
Vivo Y93।
হ্যাঁ, 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 6000 টাকা।
অনলি 6000 টাকা। ভিভো Y93 6 GB 128 GB. ওকে, তারপর?
তারপরে ভিভো V15।
Vivo V15।
হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। ভিভো V15 pop camera সহ,
সাথে একটা মানে বাটন ফ্রি।
আচ্ছা, সাথে একটা বাটন ফোন কিন্তু ফ্রি পেয়ে যাবেন। আজকে কিন্তু বিশেষ অফার রয়েছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
তারপরে ভিভো Y11, 6/128 GB variant, এটার প্রাইস দিচ্ছি 7500 টাকা।
7500 টাকা। ভিভো Y11 6 GB 128 GB মাত্র 7500 টাকা। ওকে, তারপর?
তারপরে ভিভো Y17, এটা 6/128 GB variant, এটার price দিচ্ছি 8000 টাকা।
Vivo Y17 6 GB 128 GB অনলি 8000 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে রেডমি নোট 9, এটা 4/128 ভ্যারিয়েন্ট।
রেডমি নোট 9। আচ্ছা, মিডিয়াটেকের প্রসেসর ইউজ করা হয়েছে, 4 জিবি 128 জিবি,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
এটা গেমিং প্রসেসর।
আচ্ছা, গেমিং প্রসেসর দেওয়া আছে, যারা কিনা চাচ্ছেন টুকটাক গেম প্লে করবেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
তারপরে রেডমি 10, রেডমি 10 4/64, এটা অফিসিয়াল ফোন, এটার প্রাইস হচ্ছে 11,500 টাকা।
রেডমি 10। আচ্ছা, 11,500 টাকা।
শপে আসলে কিছু ডিসকাউন্ট দিব ভাই।
আচ্ছা, অবশ্যই শপে আসবেন, চ্যানেলের নাম বলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তারপর?
তারপরে হচ্ছে ভিভো Y19।
Vivo Y19।
হ্যাঁ, 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 8500 টাকা।
8500 টাকা। ভিভো Y19 6 GB 128 GB.
8500 টাকা, সাথে একটা বাটন ফ্রি পাবেন।
আচ্ছা, সাথে কিন্তু এটার সাথে কিন্তু একটা বাটন ফোন ফ্রি। আজকে তো প্রত্যেকটা 8000 টাকা প্লাস ফোন কিনলেই কিন্তু আর একটা বাটন ফোন ফ্রি।
হ্যাঁ, এটা হচ্ছে iQOO Z6। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিভো কোম্পানির, এটা 4/64 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 12,500 টাকা।
হুম হুম মাত্র 12,500 টাকা। iQOO Z6। আচ্ছা, iQOO কিন্তু ভিভোরই একটা সাব ব্র্যান্ড।
হ্যাঁ, তারপরে ভিভো S1।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, এটা 8/128 GB variant, এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা।
ভিভো S1। 10,500 টাকা। সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 10,000 টাকা।
আর 6/128টা হচ্ছে 10,000 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা ফোনে কিন্তু 1 থেকে 1,500 টাকার মতো ডিসকাউন্ট কিন্তু রয়েছে।
তারপরে Vivo S1 Pro।
Vivo S1 Pro।
হ্যাঁ, এটা 8/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 10,500 টাকা। আর 6/128টা 10,000 টাকা।
10,500 টাকা। 10,000 টাকা। আচ্ছা, আজকে কিন্তু 10,000 এবং 10,500 হলে কিন্তু আপনারা ভিভো 6 জিবি এবং 8 জিবির ভেরিয়েন্টটা নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে, তারপর?
তারপরে হচ্ছে Oppo A9 2020।
Oppo A9 2020।
হ্যাঁ, এটা হচ্ছে দুইটা কালার হবে, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা, 6 জিবি 128 জিবি। ওকে, তারপর?
তারপরে হচ্ছে Oppo A16।
Oppo A16।
হ্যাঁ, এটা 4/64 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 9500 টাকা, একদম বক্স চার্জার সবকিছু পাবেন।
আচ্ছা, সব কিছু সহ।
হ্যাঁ,
ওকে, তারপর?
তারপরে হচ্ছে Oppo A17 6/128 GB variant.
Oppo A17 6 GB 128 GB,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা, 6 জিবি 128 জিবি। ওকে, তারপর?
তারপরে হচ্ছে Oppo F17।
Oppo F17।
Display finger, এটার দুইটা কালার হবে।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
হ্যাঁ।
ওকে, তারপর?
তারপরে হচ্ছে Oppo F11।
Oppo F11।
6/128 GB variant, এটার প্রাইস দিচ্ছি আপনার 9,000 টাকা।
আচ্ছা, অনলি 9,000 টাকা।
9,000 টাকা।
ওকে, Oppo F11 6 GB 128 GB মাত্র 9,000 টাকা হলে নিতে পারবেন।
তারপরে হচ্ছে আপনার Oppo A76।
Oppo A76 5G variant.
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি অনলি 11,500 টাকা।
ওকে, 11,500 টাকা। আচ্ছা, আজকে কিন্তু 5G variant পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়।
6/128 GB variant. Oppo A57।
Oppo A57।
হ্যাঁ, 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা। একেবারে লেটেস্ট কিন্তু অপ্পোর মডেলগুলো রয়েছে, সেগুলো কিন্তু Oppo A57 মাত্র 11,000 টাকা।
তারপর হচ্ছে Tecno Spark Go.
Tecno Spark Go।
হ্যাঁ, এটা অল্প কিছুদিন ইউজ হয়েছে, এটার প্রাইস দিব অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা, একেবারে লাইট ইউজ।
বক্স চার্জার সব কিছু পাবেন।
আচ্ছা, একেবারে লাইট ইউজ মাত্র 9,000 টাকা নাকি? ওকে, তারপর?
তারপরে হচ্ছে আপনার Realme Note 50।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি 9,500 টাকা।
অনলি 9,500 টাকা।
500 টাকা।
আচ্ছা, দারুণ কিন্তু প্রাইসে রয়েছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন।
তারপরে হচ্ছে Realme 5i।
Realme 5i।
হ্যাঁ, এটা 4/64 ভেরিয়েন্ট, এটার বডির মধ্যে হালকা একটু ডেন্ট আছে।
ওকে, হালকা আনফ্রেশ আছে।
হ্যাঁ, যেহেতু ইউজ ফোন।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 8,500 টাকা।
8,500 টাকা। আচ্ছা, হালকা একটু আনফ্রেশ রয়েছে, তার জন্য কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন 8,500 টাকা।
তারপরে হচ্ছে আপনার Redmi Note 11 Pro Plus।
Redmi Note 11 Pro Plus,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, অনলি 13,000 টাকা হলে নিতে পারবেন।
তারপরে হচ্ছে আপনার Poco C55।
Poco C55।
হ্যাঁ, এটা 4/64 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে Oppo F15।
Oppo F15। আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে অ্যাভেলেবেল।
এটা দুইটা কালার হবে। এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 10,500 টাকা।
6 জিবি 128 জিবি, অনলি 10,500 টাকা।
500 টাকা।
Oppo F15 super AMOLED display, in display fingerprint সহ।
তারপরে হচ্ছে Oppo A12।
Samsung এবারও।
হ্যাঁ, সরি, স্যামসাং A12, এটা হচ্ছে আপনার 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 9,500 টাকা।
আচ্ছা, ওকে, 9,500 টাকা। আজকে 9,500 টাকায় স্যামসাং এর ডিভাইস। আচ্ছা, যারা কিনা চাচ্ছেন
তাও 6/128 জিবি ভ্যারিয়েন্ট,
স্যামসাং এর 6 জিবি 128 জিবি হতে হবে, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
এটার চার্জিং ব্যাকআপ খুবই ভালো।
হ্যাঁ, 5,000 এমএএইচ এর কিন্তু ব্যাটারি ইউজ করা হয়েছে, ভালো একটা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবে কিন্তু। ওকে,
তারপরে হচ্ছে টেকনো স্পার্ক 20C, এটা 4/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
আচ্ছা, তবে তো এই ছিল আপনাদের দোকানে আজকে কালেকশনগুলো না? তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল জোনের আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রাইসটা আপনাদের কাছে কেমন লেগেছে প্রাইসটা কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।